আসসালামু আলাইকুম। এখন আমরা জীবন বিনিময় কবিতাটি Type 3 নিয়ে আলোচনা করব। Type 3-এ আছে মূল ভাব। চলো আমরা এক নজরে দেখে নিই এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। 16 নম্বরে আছে জীবন বিনিময় কবিতায় কবি হুমায়ুনের মুমূর্ষু অবস্থা বোঝানোর জন্য কোন উপমাটি ব্যবহার করেছেন? 3 স্টার দিয়েছি, তার মানে প্রশ্নটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, মুমূর্ষু অবস্থা, মুমূর্ষু মানে অত্যন্ত ভয়ানক এবং খুবই খারাপ অবস্থা বা দুরন্ত অবস্থা, দুর্দান্ত। আমরা জানি বাদশা বাবরের ছেলে হুমায়ুনের অবস্থা দিনকে দিন খারাপ হতে যাচ্ছিল। আর এই মুমূর্ষু অবস্থা হওয়ার কারণ কি? কোন উপমাটি ব্যবহার করেছেন? জীবন প্রদীপ, অস্তরবির প্রায়, নিষ্ঠুর নীরবতা, উষার পূর্বাভাস। সঠিক কথা হচ্ছে অস্তরবির প্রায়। অস্ত মানে হচ্ছে ডুবে যাওয়া বা শেষ হয়ে যাওয়া, রবি মানে সূর্য, প্রায় মানে সূর্য ডুবে যাওয়ার যেই সময়টা বা বিকেলবেলার সময়টা, সেই সময়টাকে বোঝাচ্ছে। দেখো, যখন জীবনে রঙিন থাকে, সূর্য উঠতে থাকে, তখন আমাদের জীবনে সবকিছুই সুন্দর হয়, কিন্তু সেই সূর্যটা যদি নিচে নামতে থাকে বা ডুবতে থাকে তখন চারিদিকে অন্ধকার হয়ে যায়। তো এখানে ছেলে হুমায়ুনের মুমূর্ষু অবস্থা বোঝানোর জন্য অস্তরবির প্রায়ের কথা বোঝানো হয়েছে। ওকে, এরপর আমরা যাব 17 নম্বর প্রশ্ন। 17 কি আছে একটু ভালো করে খেয়াল করব। জীবন বিনিময় কবিতায় কে কাঁদিয়ে ফিরেছে? বাদশাহ হুমায়ুন, বাদশাহ বাবর, দরবেশগণ, কবিরাজগণ। আমরা জানি পুত্রের অসুস্থতার জন্য সবসময় কেঁদে কেঁদে বেড়াচ্ছেন বাদশাহ বাবর। উত্তর হবে 2 নম্বর। আমরা পরবর্তী প্রশ্ন দেখব। আমাদের পরবর্তী প্রশ্নতে কি আছে? 18, জীবন বিনিময় কবিতায় কবি মূল ভাবটি ফুটিয়ে তুলেছেন কোন বিষয়টি সার্থক প্রয়োগের মাধ্যমে? কবিতার আঙ্গিক গঠনের মাধ্যমে, কবিতার শৈল্পিক গঠনের মাধ্যমে, পিতার স্নেহ বাৎসল্য, মায়ের আদর। আচ্ছা, কবিতার কোনো শৈল্পিক গঠন এখানে ব্যাখ্যা করা হয়নি, তো এটা হবে না। কবিতার আঙ্গিক কোনো সামনের কোনো আঙ্গিক গঠন নিয়েও আলোচনা করা হয়নি। মায়ের আদর, মায়ের এখানে বাদশাহ হুমায়ুনের মা বলতে কিন্তু আমরা কবিতার মধ্যে কাউকেই পাইনি, অর্থাৎ পিতার স্নেহ বাৎসল্য। স্নেহ বাৎসল্য বোঝায় মানে সন্তানের প্রতি বাবার ভালোবাসা, আদর, প্রেম, অনুরাগ, এই সকল জিনিসকে বোঝায়। তাহলে আমাদের এখানে 18 নম্বর সঠিক উত্তর হচ্ছে 3, পিতার স্নেহ বাৎসল্য। আচ্ছা, এরপর আমরা 19 নম্বরটা দেখবো। আমাদের এখানে 19-এ কি আছে লক্ষ্য করব। জীবন বিনিময় কবিতায় পিতৃস্নেহের কাছে কি পরাজয় মেনেছে? পিতৃস্নেহের কাছে কি পরাজয় মেনেছে? দুঃখ না, রোগ না, শোক না। সঠিক উত্তর হচ্ছে মরণ। কারণ বাদশাহ বাবর নিজের জীবনটা শেষ করে দিয়ে তিনি আসলে বুঝিয়েছেন যে তিনি তার সন্তানকে কত ভালোবাসেন, তো মৃত্যু পর্যন্ত পরাজয় মেনেছে। এরপর আসি 20, সম্রাট বাবরের পুত্রের নাম কি? হুমায়ুন, এটাই কারেক্ট। শাহজাহান হবে না, আওরঙ্গজেব হবে না, আকবরও হবে না। তার উত্তর কি 20-এর ক। এবার 21, জীবন বিনিময় কবিতায় যতদিন যায় কার দুর্ভোগ তত বেড়ে যায়? বাদশা বাবরের, কবিরাজের, দরবেশের, হুমায়ুনের। সঠিক উত্তর হচ্ছে দুর্ভোগ, যতদিন যাচ্ছে দুর্ভোগ মানে খারাপ পরিস্থিতি বা খারাপ অবস্থা, ভাগ্য খুব খারাপ, সেটা কার বেড়ে যাচ্ছে? ছেলে হুমায়ুনের বেড়ে যাচ্ছে। তার মানে এখানে 21-এর উত্তর 4। এরপর আমরা 22 নাম্বার দেখবো, 22-এ কি আছে? জীবন বিনিময় কবিতায় বাবর ব্যগ্রকণ্ঠে কাদের ডাকলেন? ব্যগ্রকণ্ঠ মানে হচ্ছে খুব অবাক হয়ে বা খুব ব্যস্ত হয়ে, বাদশা বাবর ব্যস্ত হয়ে কাকে ডাকলেন, কাদের কাছে জিজ্ঞাসাবাদ করলেন? উত্তর হবে কি প্রজাদের? না। আত্মীয়দের? না। মন্ত্রীদের? সেটাও না। তাহলে কি ভিষকবৃন্দকে। আর এখানে ভিষকবৃন্দ বলতে কাকে বোঝাচ্ছে? চিকিৎসকগণকে, যারা বাদশাহ হুমায়ুনের চিকিৎসা করছিলেন, সেবা দিচ্ছিলেন, তাদেরকে বাদশাহ বাবর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন ব্যগ্র কণ্ঠে, মানে ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন। চলে যাচ্ছি 23-এ। জীবন বিনিময় কবিতায় ভিষকবৃন্দের কি মুখর হয়ে উঠেছিল? আকুল আবেদন? না। নয়ন অশ্রুজল? না। গোপন কানাকানি? সেটাও না। ভিষকবৃন্দ যে জিনিসটা মুখর মানে সব থেকে বেশি সরব হয়ে উঠেছিল, বেশি দেখা যাচ্ছিল, সেটা হচ্ছে নিষ্ঠুর নীরবতা। মানে বাদশা বাবর যখন জিজ্ঞেস করলেন আমার ছেলের কি অবস্থা, তাড়াতাড়ি বল, আজকে জবাব দিতেই হবে, তখন সবাই চুপ করেছিলেন, নীরব হয়েছিলেন। আর সেই নীরব হয়ে থাকাটা তার কাছে একেবারে নিষ্ঠুর মনে হয়েছে, বাদশা বাবরের কাছে একেবারে নিষ্ঠুর মনে হয়েছে। তো এখানে উত্তর হবে 2 নাম্বারটা। এরপর আমরা 24 নাম্বারটা দেখবো, 24-এ কি আছে ভালো করে লক্ষ্য করি। জীবন বিনিময় কবিতায় দরবেশ বাদশা বাবরকে কি দান করতে বলেছিলেন? সর্বশ্রেষ্ঠ ধন, সর্বোচ্চ সম্পদ, রাজত্ব, সিংহাসন। আচ্ছা, জীবন বিনিময় কবিতায় দরবেশ একটা পীর, দরবেশকে পীরও বলা হয়, এই হচ্ছে এই রাজ্যেরই একটা দরবেশ, সে বাদশা বাবরকে যেটা দান করতে বলেছিল সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধন। সে বাদশা বাবরকে বলেছিল যে আপনার প্রিয় জিনিস, সবথেকে প্রিয় জিনিস বা সর্বশ্রেষ্ঠ যদি কোনো ধন সম্পত্তি থাকে সেটা আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দেন, তারপরে খুশি হয়ে আল্লাহ আপনার সন্তানকে বাঁচিয়ে দিবে। তাহলে আমাদের উত্তর কি পাচ্ছি? 24-এর ক। এরপরে আমরা দেখব 25-এ। বাবরের কাছে সর্বশ্রেষ্ঠ ধন কি ছিল? পুত্রের জীবন, নিজের জীবন, ধন সম্পদ, সাম্রাজ্য। এই তিনটার একটাও ছিল না। আসলে সঠিক উত্তর হচ্ছে নিজের জীবন। আমরা শুধু বাদশা বাবরের কথা না, আমরা যদি আমাদের কথাও চিন্তা করি, আমরা কিন্তু সব থেকে বেশি আমরা আমাদের নিজেদেরকেই ভালোবাসি, নিজেদেরকে ভালো রাখতে চাই, নিজেদেরকে কিভাবে আরো সুন্দর রাখা যায় সেটা আমরা চেষ্টা করি। তেমন এখানে 25-এর সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার। এরপর দেখো 26 নাম্বার প্রশ্নটাতে কি বলেছে লক্ষ্য করব। 26-এ আছে জীবন বিনিময় কবিতায় উষার পূর্বাভাস বলতে কি বোঝাচ্ছে? দেখো উষা মানে হচ্ছে ভোর আর পূর্বাভাস মানে হচ্ছে আগাম বার্তা।
মানে নতুন করে নতুন আগাম বার্তা এসেছে, উষার পূর্বাভাস দেখা যাচ্ছে। এটা দ্বারা আসলে কোন জিনিসটার কথা প্রকাশ করেছে? মানে ভোর, আলো উঠেছে। এটা কি হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণ, হুমায়ুনের অসুস্থতা, হুমায়ুনের কঠিন রোগ, হুমায়ুনের জীবন। উষার পূর্বাভাস মানে একটু একটু ভোর দেখা যাচ্ছে বা ভোরের আলো দেখা যাচ্ছে। আর ভোরের আলো দেখা যাওয়া মানে কি সুন্দর করে সবকিছু গঠন করা বা তৈরি হওয়া। আমাদের এখানে উত্তর হবে ক, 26-এর ক, হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণ। অর্থাৎ ধীরে ধীরে বাদশাহ শেহজাদা হুমায়ুন সুস্থ হতে লাগলো, এটাকে উষার পূর্বাভাস বলে এখানে তুলনা করা হয়েছে। গভীর ধ্যানে বসে বাদশাহ বাবরের মন কেমন ছিল? গভীর ধ্যানে বসে বাদশাহ বাবরের মনটা কেমন ছিল? আনন্দময়, বেদনাময়, দুঃখ ভারাক্রান্ত, শান্ত, অচঞ্চল। জায়নামাজের পাতায় বাদশাহ বাবর গভীর ধ্যানে ছিল, তখন সে একেবারে শান্ত ছিল, চুপচাপ ছিল, আর চোখ দুটো ছিল অচঞ্চল, মানে সে কান্না করছিল। তার মানে এখানে আমাদের 27 উত্তর হবে 4। এরপর আমরা 28 নাম্বার দেখবো। দেখো 28-এ কি আছে। 28, হুমায়ুনের রোগশয্যায় বাবরের কি প্রার্থনা ছিল? পুত্রের জীবন ভিক্ষা, রাজ্যের শান্তি, প্রজাদের সুখ, নিজের সমৃদ্ধি। সে যখন আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন তখন সে শুধুমাত্র চাচ্ছিলেন পুত্রের জীবন ভিক্ষা। একমাত্র আল্লাহই তো পারে সবকিছু আমাদেরকে দিতে, তার কাছে যাবো না তো আমরা কার কাছে যাব? তো এখানে সঠিক উত্তর হবে 28-এর ক নাম্বার। তো বাদশা বাবরও তার নিজের সন্তানের জন্য শুধুমাত্র খোদা তাআলার কাছেই যাচ্ছিলেন। এরপর আমরা 29 নাম্বার দেখবো। দেখো 29 নাম্বারে কি আছে। জীবন বিনিময় কবিতায় সহসা বাবর কি করলেন? সহসা মানে হঠাৎ, হ্যাঁ, হঠাৎ বাবর কি করলেন? ফুকারে উঠলেন, রাগ করলেন, অভিমান করলেন, ভয় পেলেন। উত্তর হবে চিৎকার করে উঠলেন। ফুকারি শব্দের অর্থ হচ্ছে চিৎকার। হঠাৎ বাবর, বাদশা বাবর হঠাৎ করে চিৎকার করে উঠলেন। কেন? ছেলে রোগ মুক্ত হবে, আল্লাহ তাআলা যে তার দোয়া কবুল করেছেন এটা বুঝে যাওয়াতে সে সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলেন। তার মানে এখানে 29-এর ক। আচ্ছা, আমরা 30 নাম্বার দেখবো। 30-এর উত্তর কি আছে খেয়াল করবো ভালো করে। 30, বাবর কোথায় ঘুরতে লাগলেন? 2 স্টার দেওয়া আছে, মিনারে, তরুণে, পুত্রের চারপাশে, রাজদরবারে। উত্তর হবে 2 নাম্বার, পুত্রের চারপাশে বাদশা বাবর ঘোরাফেরা করতে লাগলেন। 31, নিরাশ হৃদয় সে যেন আশার কি দীপ্ত জয়োল্লাস। দীপ্ত মানে উজ্জ্বল, জয়োল্লাস মানে হাসি, জয়, এরকম। তো উজ্জ্বল জয়োল্লাস দেখতে পেলেন। কি করলেন? নিরাশ হৃদয়। আমাদের একটা সূরা আছে না, সূরা ইনশিরাও, সেখানে আল্লাহ তাআলা কিন্তু একটা আয়াত আছে আল্লাহর, তিনি বলেছেন যে নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। এই কথাটা সে দুইবার বলেছে, নিশ্চয়ই রয়েছে কষ্টের সঙ্গে স্বস্তি। তার মানে তোমার জীবনে কষ্ট আছে, তার মানে কিছু না কিছু জায়গা থেকে স্বস্তিও আছে। পুরোপুরিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে কষ্টের মধ্যে রাখেন না। ঠিক এই লাইনটা একেবারে আমাদের সেই সূরার কথাই মনে করে দেয়, সূরা ইনশিরাও আয়াতটার কথা মনে করে দেয়, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। যেমন নিরাশ হৃদয় সেজন্য আশার দীপ্ত জয়োল্লাস। নিরাশ মানে হতাশ হৃদয়, হতাশ হৃদয়ে বাদশা বাবর দীপ্ত জয়োল্লাস দেখতে পেয়েছে, মানে উজ্জ্বল খুশি বা সুখ দেখতে পেয়েছে। আর উজ্জ্বল খুশিটা কি? ছেলে সুস্থ হবে, আল্লাহ দোয়া কবুল করেছেন। তো আমাদেরও আমাদের জীবনে এটা মাথায় রাখতে হবে, কষ্ট সবসময় আমাদের সবসময় থাকে না, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে, এটা আমাদের মাথায় রেখে কাজে কর্মে এগিয়ে যেতে হবে। আচ্ছা, এরপরে আমরা যাব, আর পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার উপর আমাদের বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ, আবার প্রশ্ন, জীবন বিনিময় কবিতায় তিমির রাতে তরুণে তরুণে কিসের পূর্বাভাস দেখা যায়? আচ্ছা, এখানে তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, অন্ধকার রাতের দরজায় দরজায়, তরুণের শব্দের অর্থ হচ্ছে দরজায়, অন্ধকার রাতে দরজায় দরজায় কিসের পূর্বাভাস? পূর্বাভাস মানে হচ্ছে আগাম বার্তা দেখা যায়। আমরা একটু পরে অপশনগুলো দেখি, এটা আমাদের একেবারে কবিতার লাইন থেকে এসেছে। আলোর, উষার, চন্দ্রের, সূর্যের। দেখো আলোর আলো দেখা যায় না, চন্দ্রেরও পূর্বাভাস দেখা যায় না, সূর্যেরও না, তাহলে সঠিক হচ্ছে উষার পূর্বাভাস, উত্তর 2। আর উষা মানে হচ্ছে ভোর। আচ্ছা, এবার আমরা 33 নাম্বার দেখব। জীবন বিনিময় কবিতায় কার কাছে মরণের পরাজয় হয়েছে? পিতার স্নেহের কাছে, ঐশ্বর্যের কাছে না। ঐশ্বর্যটা কি ধন সম্পদের কাছে মানে মরণের পরাজয় হয়েছে? একেবারে না। সিংহাসনের কাছেও কিন্তু না, মায়ের স্নেহের কাছেও না। মা যদি আমাদের জন্য অনেক মূল্যবান, কিন্তু আমাদের এই কবিতার মধ্যে মায়ের কথা বলা নাই, শুধু পিতার ভালোবাসার কথা বলা আছে। তার মানে অবশ্যই অবশ্যই 33 নম্বর উত্তর হবে 2 নাম্বার। এই ছিল আমাদের জীবন বিনিময় কবিতার Type 3 অর্থাৎ মূল ভাব নিয়ে আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ইনশাআল্লাহ এখান থেকে আমাদের পরীক্ষায় কমন আসতে পারে। পরবর্তী পর্ব নিয়ে আমরা খুব দ্রুতই হাজির হব। আসসালামু আলাইকুম।